নমস্কার আমি সুজয় কুমার রথ সর্বভারতীয় সঙ্গীত ও সাংস্কৃতিক পরিষদ আয়োজিত জেলাভিত্তিক অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতা মেধা দু হাজার চব্বিশ এর আবৃত্তি বিভাগের ঘা বিভাগের আমি একজন প্রতিযোগী আজকে আমার নিবেদন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বস্তু নিয়ে তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্ণমি আর এলো না পঁচিশ বছর মামা বাড়ির মাঝে নাদের আলী বলেছিল বড় হ দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মকুলের মাথায় সাপ আর ঘোমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ পুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা তবু কথা রাখেনি বরুণা এখন তার বুকে শুধুই মানুষের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না নমস্কার